যত কথা আছে আমি দীর্ঘ টানা তেত্রিশ বছর টানা গবেষণা করিয়া এইটা আবিষ্কার করে এটার মধ্যে অতীতকালের যা সব ঢুকেছি। এটা গোলাপি, এটা ধরো সাদা, এটা ধরো কালো, এখানে রং রঙের সাথে এটা লাল আর এটা ছিল কালো। হ্যাঁ, আচ্ছা, এখন সব বইয়ের লুডুর গুলি দেখছো তোমরা?
দেখছি, দাবার গুটি, লুডুর গুটি। হ্যাঁ,
এই লুডুর গুটির মধ্যে, এটা লুডুর গুটির মধ্যে দেখা যায় না, এটার মধ্যে সব কিছু নিয়ে আসছে। এখন এইটা নিয়ম কানুন যেদিন যেটা পড়াবো খুব সহজ লাগবে এবং ভালো লাগবে, এবং কেউ বলতে পারবে না বুঝি না। কিন্তু তোমাদের স্যারেরা যখন ইংরেজি পড়ায়, অঙ্ক শেখায়, সবাইকে বুঝছো, কাজ বুঝছি, আসলে বুঝি না, এরকম ঠিক না, বুঝছি আসলে বোঝে না, এরকম না? তুমি আমাদের কথা কোনোটাই বোঝো না, এরকম কিছু বলছো পর্যন্ত? আচ্ছা, তাহলে দেখি বলছো কিনা। বই পৃষ্ঠা কয়টা?
তিনটা,
আগের কথা হইলো কয় নং পৃষ্ঠা খুলিবা?
এক নম্বর পৃষ্ঠা। ছু ছু,
হ্যাঁ, পরের পৃষ্ঠা হইলো কোনটা পৃষ্ঠা?
হ্যাঁ, দুই নম্বরটা নাকি?
আচ্ছা, এখন এর আম্মা ভাত পাক করতেছে, এখন এটা এটা ইংরেজি করতে হবে কয় নম্বর?
হুম,
কয় নম্বর? ঠিক আছে, মনে আছে দেখি।
হ্যাঁ,
আচ্ছা, এখন এটার নাম হলো নিয়ম কানুন কোন আঙ্গুলে পড়বে সেটার ক্লাস হইবে আজকে, বুঝছো কথা?
লনে বনে জি, নিয়ম কানুন কোন আঙ্গুল?
কিসের ক্লাস হইবে আজকে? কোন নিয়মে কোন আঙ্গুলে পড়বে, এটুকু এটুকু ধারণা দেওয়া হয়েছে। এখন তোমাদেরকে আর একটা এই একটা হাত দেখে, এটা হলো শব্দের, কারণ নিয়ম জানতে হবে, শব্দ জানতে হবে, ঠিক আছে?
জি স্যার।
শব্দের একটা ধারণা দেয়, ঠিক আছে? এইবার কয় আঙ্গুলে? হ্যাঁ, পাঁচ আঙ্গুল দেখো, তিন আঙ্গুল বন্ধ, পাঁচ আঙ্গুল দেখো, ঠিক আছে? পাঁচ আঙ্গুল, ঠিক আছে? পাঁচ আঙ্গুলের মাথায় কি কি অক্ষর আছে কি আগে পড়তে পারে?
A I A I M Q A I M Q A I M Q.
পড়ার নিয়ম হইলো প্রথম তিনটা বলবো আগে, এ ই আই, আর ছাত্ররা বলবে M Q.
হ্যাঁ, M Q M Q M Q.
A I A I A I A I A I.
M Q M Q M Q.
এখন দেখি এটুক সময় পড়াইলাম, এর মধ্যে কোন আঙ্গুলের কি আছে একটু কত দেখি। হ্যাঁ দেখো দেখো, তুমি দেখো, এটা তোমার পড়া। এই যে মাথায় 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 তাকাও, মাথায় তাকাও, বুঝলা? হ্যাঁ,
বলো, A E I A E I M Q.
এখন তুমি,
A E I N.
Hmm.
আমরা তোমাদেরকে পাঁচ দিন ছয় দিন যাই পড়াই, এটা দুইটা জিনিস পড়াও। একটা হইলো কোন নিয়মে পড়বে, তোমরা সবাই হবে পৃথিবীর সেরা।